চলে গেছিলাম সবলা মেলা। 2025-এ সবলা মেলা অনুষ্ঠিত হচ্ছে নিউ টাউন মেলা গ্রাউন্ডে। কি করে যাবেন? আপনি শিয়ালদা থেকে যদি যেতে চান, মেট্রো থ্রু দিয়ে পৌঁছে যাবেন সেক্টর 5। সেক্টর 5 থেকে যে কোনো বাসে পৌঁছে যাবেন নিউ টাউন মেলা গ্রাউন্ড। নিউ টাউন মেলা গ্রাউন্ড হচ্ছে বিশ্ববাংলা রেস্টুরেন্টের একদম কাছেই। ভেতরে ঢুকলেই দেখতে পাবেন বিভিন্ন দোকান বসেছে, গাছপালা রয়েছে। যদি আপনি কিনতে চান মেলা থেকে, অবশ্যই কিনতে পারেন। বিভিন্ন রঙের ফুলের গাছ, পাতাবাহারি গাছ। এছাড়াও দেখতে পাবেন বিভিন্ন হস্তশিল্পের প্রদর্শনী। মেলাটি রয়েছে 26 জানুয়ারি অবধি। যদি আপনাদের পছন্দ হয় মেলা, তাহলে অবশ্যই ভিজিট করুন সবলা মেলা। খাবার দাবার তো আছেই, যারা ভোজন রসিক তাদের জন্য রয়েছে আমসত্ত্ব, রয়েছে ক্ষীরকদম, ঘি, মুড়ি, পাঁপড়, মুড়ি, আরও ভীষণ খাবারের ভুরি ভুরি। 2025-এর সবলা মেলা 26 তারিখ শেষ হয়ে যাবে, অতএব দেরি না করে আজকে চলে আসুন সবলা মেলাতে। ভালো থাকবেন, নমস্কার।
লোকগুলো যায়।
ঠিক আছে বাবু।